নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। রাজ্যে বিজেপির পরবর্তী সভাপতি কে হবেন এটা নিয়ে অনেক দিন থেকে চল জল্পনা চলছে। যবে থেকে সুকান্তবাবু মানে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হয়ে গেছেন, তারপর থেকে একটা জল্পনা চলছে যে রাজ্য বিজেপির সভাপতি কে হবে। কারণ বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি এক পদ, ওটা অনুসরণ করে চলে। সেক্ষেত্রে সুকান্তবাবু যেহেতু কেন্দ্রীয় মন্ত্রিসভায় চলে গেছেন, তো সেক্ষেত্রে উনাকে সভাপতির পদ ছাড়তে হবে এবং ওনার জায়গায় নতুন কোনো সভাপতি বিজেপিতে আসবেন। তো অনেক দিন থেকে বিভিন্ন নাম নিয়ে চর্চা হচ্ছে, বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নানা ব্যক্তির নাম আলোচনায় হচ্ছে। কিন্তু মূলত যেটা আমরা জানতে পারছি বিজেপির বিভিন্ন ভেতর থেকে, যে সেইভাবে সর্বসম্মত কোনো সভাপতি বিজেপি কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব এখনো পর্যন্ত ঠিকমতো বাংলার জন্য খুঁজে পাচ্ছেন না। তার জন্য কিন্তু এতটা দেরি হচ্ছে, নাহলে হয়তো এতদিনে বিজেপির রাজ্য সভাপতি ঘোষণা হয়ে যেত এবং তিনি হয়তো দায়িত্বও নিয়ে নিতেন। তো যেহেতু হয়নি, প্লাস হচ্ছে বিজেপির একটা সদস্য সংগ্রহ অভিযান ছিল, সেটাও শেষ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আশা করা যায় যে খুব শীঘ্রই বিজেপির নতুন রাজ্য সভাপতি হবে। তো এর মধ্যে বিভিন্ন নাম নিয়ে আলোচনা হচ্ছে। সুকান্তবাবু তো রাজ্য সভাপতি হবেন না, এটা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, কারণ উনি যেহেতু কেন্দ্রীয় মন্ত্রিসভায় চলে গেছেন। তো যে যে নামগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে তার মধ্যে অবশ্যই এক নম্বরের নাম রয়েছে দিলীপ ঘোষের নাম, একজনের নাম রয়েছে শুভেন্দু অধিকারী। আবার কিছু মিডিয়া থেকে বা বিভিন্ন সোর্স মারফত এটাও জানা যাচ্ছে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একজন মহিলা সভানেত্রী চাইছেন, কারণ যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তো তাকে কাউন্টার করার জন্য একজন যদি মহিলা নেত্রী রাজ্যে বিজেপির সভাপতি সভানেত্রী হন, সেক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। তো সেই হিসাবে যদি মহিলা নেত্রীর নাম দেখা যায় তো তিনজন আপাতত লিস্টে রয়েছে বলে জানা যাচ্ছে। এক হচ্ছে লকেট চ্যাটার্জি, দ্বিতীয় হচ্ছেন অগ্নিমিত্রা পাল, তৃতীয় হচ্ছেন দেবশ্রী চৌধুরী। এবার হচ্ছে যেটা প্রথম থেকে বললাম যে দিলীপবাবু এর আগে সভাপতি ছিলেন, তো দিলীপবাবুর দিকে পাল্লা অনেকটাই ভারী, কারণ দিলীপবাবুর পিরিয়ডে কিন্তু দু হাজার উনিশ সালে বিজেপি খুব ভালো ফল করেছিল, বা দু হাজার একুশ সালে বিধানসভায় সাতাত্তরখানা এমএলএ কিন্তু বিজেপি যে জয়লাভ করেছিল সেটা দিলীপবাবু তখন সভাপতি ছিলেন। তো সেক্ষেত্রে দিলীপবাবুর দিকে একটু এই দিক দিয়ে ফেভার করা হয়েছে, প্লাস আরএসএস এর একটা ব্যাকআপ দিলীপবাবু রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে দিলীপবাবু আরএসএস এর প্রচারক ছিলেন। তো সেক্ষেত্রে অনেকে আশা করছেন যে হয় দিলীপবাবু বা না হলেও দিলীপবাবুর ঘনিষ্ঠ, মানে দিলীপবাবু যার উপর হাত থাকবে এই ধরনের কোনো ব্যক্তি বা নেত্রী বিজেপির রাজ্য সভাপতি বা সভানেত্রী হতে পারেন। তো দ্বিতীয় যেটা বলা হচ্ছে যে অনেকেই প্রচার করছেন বা প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি আমাদের তথাগত বাবু, তথাগত রায়, উনিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলছেন যে শুভেন্দু অধিকারীকে বিজেপির রাজ্য সভাপতি করার জন্য, বা অনেকেই বলছেন বিজেপির মধ্যে থেকেও অনেকে বলছেন, বা বিভিন্ন মিডিয়াতেও বলছেন কেউ কেউ যে হয়তো শুভেন্দুবাবু হতে পারেন। তবে আমার যেটা অ্যাসেসমেন্ট তাতে কিন্তু শুভেন্দুবাবু বিজেপির রাজ্য সভাপতি হবে না এবং কেন্দ্রীয় নেতৃত্ব করবেন না, কেন্দ্রীয় নেতৃত্ব করবেনও না, আর শুভেন্দুবাবু নিজেও হয়তো রাজ্য সভাপতি হবেন না। তার প্রথম কারণ হচ্ছে শুভেন্দুবাবু যে বিজেপিতে গেছেন তার প্রধান উদ্দেশ্য কিন্তু একটাই যে বিজেপিতে গিয়ে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন। তো বিজেপির মোটামুটি যদি ট্র্যাডিশন আমরা দেখি, বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় আসে সেখানে মূলত বিরোধী দলনেতা যে হয় তাকেই কিন্তু মুখ্যমন্ত্রী করা হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় শুভেন্দুবাবু যদি বিরোধী দলনেতা ছেড়ে দিত, কারণ সভাপতি হলে উনাকে বিরোধী দলনেতার পদ ছাড়তেই হবে, তো বিরোধী দলনেতার পদ যদি উনি ছেড়ে দেন সেক্ষেত্রে ওনার সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর দৌড়ে হয়তো উনি কিছুটা পিছিয়ে পড়তে পারেন। তারপরে দ্বিতীয় যেটা সবথেকে বড় জিনিস হচ্ছে যে দু হাজার কুড়ি থেকে যবে থেকে শুভেন্দুবাবু বিজেপিতে গেছেন, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এক প্রকার পুরো মানে দায়িত্ব বা একটা অনেক ভরসা কিন্তু শুভেন্দুবাবুর উপর ছিল। কিন্তু দেখা গেছে শুভেন্দুবাবু কিন্তু দু হাজার একুশেও ফেল করে গেছেন, তারপরে পঞ্চায়েত ভোট, পৌরসভার ভোট, দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটে শুভেন্দুবাবু একটা গুরুত্বপূর্ণ মানে একদম মধ্যমণিতেই বলতে গেলে ছিলেন, কিন্তু উনি একদম ফেল। তারপর থেকে কেন্দ্রীয় নেতৃত্ব যেটা শোনা যাচ্ছে যে ওনার প্রতি অনেকটাই ক্ষুব্ধ, তো সেক্ষেত্রে শুভেন্দুবাবুকে সম্ভবত কেন্দ্রীয় নেতৃত্ব করবেন না। যেটা বললাম শুভেন্দুবাবু হয়তো সেই কারণে খুব একটা সভাপতি হতে চাইবেনও না। আর যেটা ঘটনা, শুভেন্দুবাবুকে যদি সভাপতি করা হয় সেক্ষেত্রে হয়তো যেহেতু শুভেন্দুবাবু তৃণমূল থেকে এসছেন, মানে দল বদলু, সেক্ষেত্রে যারা আরএসএস পন্থী বিজেপি সাপোর্টার বা আদি যারা বিজেপি বা দিলীপবাবু ঘনিষ্ঠ যেসব কর্মী সমর্থকরা রয়েছেন বা কার্যকর্তারা রয়েছেন, তারা কিন্তু একদিক দিয়ে বিরোধিতা করতে পারেন। সেক্ষেত্রে হয়তো একটা ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব বেড়ে যেতে পারে, যেটা কেন্দ্রীয় নেতৃত্ব বা কেউ চাইবে না, সেক্ষেত্রে পার্টিরই ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই হিসাবে শুভেন্দুবাবুর নাম না আসাটাই সম্ভবত শুভেন্দুবাবু হবেন না। তো দ্বিতীয় যে নামটা, তৃতীয় যে নামটা বললাম সেটা হচ্ছে লকেট চ্যাটার্জি। লকেট চ্যাটার্জি হতে পারেন, কারণ দিলীপবাবুরও ওনার প্রতি সাপোর্ট রয়েছে, শুভেন্দুবাবুর সঙ্গে ওনার ভালো সম্পর্ক, প্লাস এই মুহূর্তে উনি কোনো পদেও নেই, মানে লকেট চ্যাটার্জি অন্য রাজ্যে তো কিছু একটা বিজেপির পদে রয়েছেন, কিন্তু বাংলায় যেহেতু কোনো এমপি এমএলএ উনি নেই, তো সেক্ষেত্রে উনি হতে পারেন, কথাবার্তাও ভালো বলতে পারেন বা সব কিছু জানেন, তো সেক্ষেত্রে লকেট চ্যাটার্জি একটা চান্স রয়েছে। তারপরের যে নামটা সবথেকে বেশি চর্চা হচ্ছে কোনো মহিলা নেত্রী হিসাবে, সেটা হচ্ছে অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পালের অনেক পজিটিভ দিক রয়েছে, আবার কিছু নেগেটিভ দিক রয়েছে। পজিটিভ দিক যেটা রয়েছে, উনি দল বদলু না, ডাইরেক্ট বিজেপিতেই এসছেন, বিজেপি করছেন এবং রীতিমতো লড়াকু নেত্রী। বিভিন্ন আন্দোলন বা এতে দেখা যায় যে উনি যথেষ্ট ফাইট দেন বিজেপির হয়ে, তো সেক্ষেত্রে এটা একটা উনার পজিটিভ। প্লাস উনি ভালো কথা বলতে পারেন, বাংলা, হিন্দি, ইংলিশ, সো সেক্ষেত্রে রয়েছে, ওনার একটা পজিটিভ দিক, কিন্তু যেটা ওনার নেগেটিভ দিকের মধ্যে রয়েছে যে সেক্ষেত্রে উনি কি সর্বজন গ্রাহ্য, সেটাও মনে হচ্ছে না। কারণ অগ্নিমিত্রা পালও যদি সভাপতি হন, এক জায়গা মানে বিভিন্ন তরফে যখন উনি মেদিনীপুরে লোকসভায় দাঁড়িয়েছিলেন যে হেরে যান, তারপরে কিন্তু একটা প্রচার করা হয় যে উনি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ, এবং বিভিন্ন জায়গায় কিন্তু এটাও দেখা যায় যে উনি দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদারের মিটিং হয়তো অ্যাভয়েড করে যান, কিন্তু দিলীপ শুভেন্দু অধিকারী মিটিং অ্যাটেন্ড করেন না। তো এটা এই দিক দিয়ে অনেকের ধারণা যে উনি হয়তো শুভেন্দু ঘনিষ্ঠ। সেক্ষেত্রে যদি শুভেন্দু ঘনিষ্ঠ কেউ হয় তাহলে হয়তো দিলীপ ঘনিষ্ঠ বা দিলীপবাবুর যে গ্রুপ রয়েছে তারা হয়তো খুব একটা সাপোর্ট করবেন না, সেক্ষেত্রেও কিন্তু ওনারও দল চালানো খুব মুশকিল হয়ে যাবে। তো আমার যেটা অ্যাসেসমেন্ট, সেক্ষেত্রে অগ্নিমিত্রা পাল ফিফটি ফিফটি হতেও পারে, নাও হতে পারে। মানে হলে সেদিক দিয়ে কিন্তু যোগ্য নেত্রী এটা বলা যেতে পারে, দল চালানোর জন্য যথেষ্ট ওনার যোগ্যতা আছে বলে আমি মনে করি অন্তত। বিভিন্ন জায়গায় লড়াই দেওয়ারও ক্ষমতা রয়েছে, কিন্তু এই একটা তকমা রয়েছে যে উনি অন্য গ্রুপের বা তাহলে গ্রুপবাজি হয়তো দলে বেড়ে যেতে পারে। তারপরে যে নামটা রয়েছে সেটা হচ্ছে দেবশ্রী চৌধুরী। দেবশ্রী চৌধুরী বাংলার সমস্ত মানে প্রান্তে বিজেপির সর্বগ্রা মানে সর্বগ্রাহ্য বলে আমার মনে হচ্ছে না। সেক্ষেত্রে ওনার নামটা যদিও আরএসএস এর সাপোর্ট ওনার পেছনে রয়েছে, কিন্তু উনিও হয়তো খুব একটা হতে পারেন না। তবে যতটা আমার মনে হচ্ছে যে চান্স সব থেকে বেশি যদি দেখা যায় তো দুজনের, সেটা হচ্ছে দিলীপ ঘোষ আর অগ্নিমিত্রা পাল। আর যদি একান্তই দিলীপ ঘোষ না হয় তো সেক্ষেত্রেও কিন্তু এমন কোনো, কারণ এই রিসেন্ট আপনারা দেখেছেন যে বিভিন্ন পুরনো কর্মী যারা দিলীপপন্থী বলে পরিচিতি ছিল একসময় বিজেপিতে, তাদেরকে নিয়ে একটা কলকাতার ফাইভ স্টার হোটেলে কেন্দ্রীয় নেতৃত্ব মিটিং করেছিল। তো সেক্ষেত্রে একটা বোঝা যাচ্ছে, মানে একটা জল্পনা চলছে যে হয় দিলীপবাবু বা দিলীপবাবুর ঘনিষ্ঠ কেউ বিজেপির রাজ্য সভাপতি হতে পারে। তো এখনো পর্যন্ত যেগুলোতে আমরা নাম বিভিন্ন জায়গায় শুনছি তার মধ্যে কিন্তু যদি মেনলি মানে যদি দিলীপবাবুর ঘনিষ্ঠ কেউ নাও হয়, যদি দিলীপবাবু হন তাহলে মূলত কিন্তু আমরা যে নামগুলো বললাম তার মধ্যে দুজনের নাম খুব প্রবলভাবে উঠে আসছে। এক হচ্ছে দিলীপ ঘোষ, দ্বিতীয় হচ্ছে অগ্নিমিত্রা পাল। আর তৃতীয় নাম যেটা আমি বললাম সেক্ষেত্রে হতে পারে দিলীপবাবুর ঘনিষ্ঠ বা নিউট্রাল কোনো নাম, যে যেটা শুভেন্দুবাবুরও গ্রাহ্য হবে, মানে শুভেন্দুবাবুর কাছেও গ্রহণযোগ্য, দিলীপবাবুর কাছেও গ্রহণযোগ্য, এরকম কোনো ব্যক্তি বা নেত্রী হতে পারে। তো দেখা যাক আগামী দিনে কি হয়। সেক্ষেত্রে আমাদের নিশ্চয়ই আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আশা করি জানুয়ারি মাসে শেষের দিকে হয়তো বিজেপির নতুন রাজ্য সভাপতি বা সভানেত্রী নির্বাচিত হয়ে যাবেন। তার জন্য আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে, আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।